ফিকে ক্রিমওয়ালা চেকসারটা পরে ওই যে লোকটা যায় ঘন নীল রঙা হাওয়ায় চুটি আছে তার দুই পায়ে না কামানো গালে কাঁচা পাকা দাড়ি শতরক্ষ চুল নির্ঘুম রাত দু চোখের নিচে ফেলেছে কালীয় চুল ভোর পাঁচটা ট্রেন ধরে সে রোজের অফিস যায় সূর্য তখন ঘুম থেকে উঠে আর মোড়া ভেঙে যায় ফিরতে ফিরতে সেই লাস্ট ট্রেন পৌনে বারোটা বাজে ডিনারের থালা শুকনো ভাত আর আলু সেদ্ধই সাজে ঘন্টা চারেক মাত্র ঘুমোয় কত চিন্তার ভার লোনের কিস্তি বাড়ি ভাড়া বাকি সংসার রবিবার করে নিয়মিত ঘরে ভালো মন্দ হয় ক্লিন শেপ সেরে ফিটফাট হয় লোকটাফি হপ্তায় মাছ মাংস ছেলে মেয়ে খাবে বারবার মাকে বলে আমার খিদে ঠিক ভরে যাবে ডাল ভাত অঙ্গলে বাবা বলে ডাকি সেই লোকটাকে যার আধ পেটা ভাত দিনরাত রাত খেটে বাড়িটাকে বাঁধে শিরোনো দুটি হাত সস্তা জামা সস্তা জুতো আর ক্লান্ত চুপ মুখ কেন বরাবর মধ্যবিত্ত বাবাদের প্রতিরূপ বাবারা সাজুক বাবারা হাসুক বাবারা বন্ধু হোক নিশ্চিন্তে ঘুমুক বাবারা ভুলে রাজ্যের শোক একটু শখের জীবন কেন ওদের জন্য নয় বাবা মানেই ছাপোষা মানুষ এমন কেন হয় সবার জন্য দিনরাত রাত খেটে এক করেছিল পৃথিবীর সেরা সব কিছু সেই বাবাটাকে দেওয়া হোক এমন করে আমার মাথায় বটগাছ হয়ে থেকো অনেক তো হল এবার একটু নিজেকে ভালো রাখো নমস্কার নমস্কার করো নমস্কার কলমে পার্বতী মদক